শ্রীলঙ্কা আর বাংলাদেশের দেখানো পথেই জয় নিয়ে ফিরলেন নেপালের তরুণ তুর্কিরা। সে সাথে স্বল্প সময়ের বিক্ষোভে সরকার ফেলে দেওয়ার নজিরও গড়েছেন জেনজি প্রজন্ম। তরুণদের অপ্রতিরোধ্য অদম্য জোয়ারের কাছে নতি স্বীকার করে দাবি মানতে বাধ্য হলেন কেপি শর্মা ওলি। ছেড়েছেন প্রধানমন্ত্রীর পদ, পদত্যাগ করেছেন প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলও। প্রশাসনিক শূন্যতা পূরণ আর নিরাপত্তার স্বার্থে দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। এটি কি চীনা আধিপত্যের ইতি আর ভারতপন্থী রাজনৈতিক উত্থানের ইঙ্গিত, নাকি পুরানো ধারার রাজনীতি ছুড়ে ফেলে নবযাত্রার সুঘ্রাণ?
এটি আমাদের দেশের জন্য খুবই ভালো। আমাদের মতো অন্য তরুণদেরও এগিয়ে এসে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনে অংশ নেওয়া উচিত।
আবারও সেনাবাহিনীর হেলিকপ্টারে প্রধানমন্ত্রীর পালানোর দৃশ্য, প্রতিবেশী কোনো দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পুনরাবৃত্তি। পরে হেলিকপ্টার থেকে নেমে দেশ ছেড়েছেন প্রাইভেট ফ্লাইটে। যদিও বেলা 12টা 45 মিনিট থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ কাঠমান্ডুর সাথে সব ধরনের ফ্লাইটের চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েন কাঠমান্ডু ভ্রমণে যাওয়া বাংলাদেশ সহ বিভিন্ন দেশের নাগরিকরা। নেপালে ঘটনাবহুল পরিস্থিতি প্রতি মুহূর্তে চমকের জন্ম দিয়েছে। বিদ্যুৎ গতিতে পাল্টেছে পরিস্থিতি। 8 সেপ্টেম্বর কাঠমান্ডুর প্রতিবাদ কর্মসূচিতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিরোধে শতাধিক মানুষ হতাহত হলে নজিরবিহীন বিশৃঙ্খলার শিকার হয় হিমালয় কন্যা নেপাল। আগুন দেয়া হয় পার্লামেন্ট ভবনে। আন্দোলনে সহযোদ্ধাদের রক্তাক্ত পরিণতিতে বিক্ষুব্ধরা ক্ষোভ উগরে দেন সরকারি স্থাপনা আর বাসভবনে। আগুন দেয়া হয় প্রধানমন্ত্রীর ওলির ব্যক্তিগত বাসভবন, প্রেসিডেন্ট, গভর্নর ছাড়াও বর্তমান ও সাবেক মন্ত্রী আর গুরুত্বপূর্ণ নেতাদের অনেককে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে সেনাবাহিনী। আগুন দেয়া হয়েছে ললিতপুর জেলার সানেপায় অবস্থিত নেপালি কংগ্রেস পার্টির প্রধান কার্যালয়ে। হামলা হয়েছে দলের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার ওপর। বেধড়ক মারধরে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় তাকে। রাস্তায় বিক্ষুব্ধ জনতার ধাওয়া আর মারধরের শিকার হয়েছেন অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদও। সোমবারের বিক্ষোভ শান্ত করতে 26টি সামাজিক মাধ্যমে আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে প্রধানমন্ত্রী ওলির পদত্যাগের সম্ভাবনা উড়িয়ে দিয়ে বক্তব্য দিয়েছিলেন যোগাযোগ প্রযুক্তিমন্ত্রী পৃথ্বী সুব্বা। মঙ্গলবার সকালেও জানানো হয়, সন্ধ্যা 6টায় সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধানমন্ত্রী অলি। এর মধ্যেই দিনের শুরুতে সরকারি ভাঙন স্পষ্ট হয়ে যায়। সোমবার সন্ধ্যা থেকে একে একে পদত্যাগ করেন স্বরাষ্ট্র, কৃষি আর স্বাস্থ্যমন্ত্রী। ঘোলাটে পরিস্থিতিতে সরকার টিকিয়ে রাখার ঝুঁকি না নিয়ে সরাসরি প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বান জানান সেনাপ্রধান। মূলত এরপরই পাশার দান পাল্টে যায়, দাবি পূরণ হয় বিক্ষুব্ধ জেনজি প্রজন্মের। কমিউনিস্ট পার্টি অব নেপালের কেপি শর্মা ওলি 2024 সালের 15 জুলাই তৃতীয়বার প্রধানমন্ত্রীর শপথ নেন। চীনপন্থী এই নেতা মেয়াদ পূরণের আগে মাত্র 16 মাসের মাথায় পদত্যাগ করতে হলো।
এ নিয়ে 18 বছরে 14 বার সরকার বদল দেখল নেপালবাসী।